আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি Rapture Showroom থেকে এমডি সুজন আলী আপনাদের চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা বাচ্চাদের পার্টি ড্রেস সম্পর্কে কিছু কথা এবং ড্রেসগুলো দেখানোর জন্য চেষ্টা করছি। আপনার সোনামণির হাসি হোক আরও রঙিন, প্রতিটি মুহূর্ত হোক বিশেষ। Rapture Showroom এনেছে শূন্য থেকে চোদ্দ বছর বয়সী বাচ্চাদের জন্য চায়না থেকে ইম্পোর্ট করা Stylish পার্টি ড্রেস। আরামদায়ক, ট্রেন্ডি আর ইউনিক ডিজাইনের সাজানো প্রতিটি ড্রেস। জন্মদিন হোক, ফ্যামিলি গেট টুগেদার হোক অথবা যে কোনো বিশেষ দিন, Rapture Showroom আছে perfect party dress. Rapture showroom, যেখানে স্টাইলের সাথে মিশে আছে ভালোবাসা। দেন বিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট অফার। তাই লুফে নিতে দেরি না করেছ চলে আসুন আমাদের ঠিকানায়, Rapture Showroom, চব্বিশ নাম্বার হাউস, সোনারগাঁ জনপথ রোড, সেক্টর নয়, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ।